আমার কিন্তু বাড়ি করা রেডি করা এখন আমার টার্গেট না। একজন কর্মকর্তা ভালো থাকতে হলে তার সহধর্মিণী, তার স্ত্রীর একটা বড় ভূমিকা আছে। যারা এরকম পাপের টাকা অর্জন করেছে তারা কেউই সুখে নাই, কারণ হারামে কখনো আরাম পায়নি। ইভেন আমার সংসার চালাতে আমার যেটা প্রভিডেন্ট ফান্ড বলে সেটা টাকা একাধিকবার আমার রেকর্ড দেখলে দেখবেন যে আমি সেটা উঠিয়ে আমার সংসার চালানো খরচ করেছি। কোনো জায়গায় তিরিশ বছর, একত্রিশ বছর, পঁচিশ বছর, অনেক দিন আগে, কিন্তু তারপরেও কিন্তু সাধারণ মানুষই কিন্তু আমাকে স্মরণ করে এবং তারা দোয়া করে। ফলে আমি মনে করি সরকারি চাকরিতে আসাটা, অনেক উচ্চ বেতনের ব্যাংকের চাকরি ছেড়ে দিয়ে এখানে আসা আমি মনে করি সার্থক। আমি দীর্ঘদিন চাকরি করার পরে উনিশশো একানব্বই সালে যেহেতু জয়েন করি, সাতানব্বই সালের শেষের দিকে আমি তখন ভোলায় ছিলেন, তখন আমার মানে এখনকার যিনি শ্বশুর তখন জেলা প্রশাসক ছিলেন, তত্ত্বাবধায়ক সরকারের সময় উনি জেলা প্রশাসক, উনি একজন বীর মুক্তিযোদ্ধা এবং তার তিন কন্যার মধ্যে তিনি তার বড় কন্যা, আমার সঙ্গে বিয়ে হয় ওখানে বসে ভোলায়। আমি তাকে জীবনসঙ্গী হিসেবে খুব ভালো পেয়েছি বলেই আমি এই সাধারণ মানুষের জন্য এবং সামাজিক অনেক কাজের সঙ্গে সম্পৃক্ত হতে পেরেছি, সবসময় তার সাপোর্ট পেয়েছি। তার মধ্যে যদি বলি যে আমি এই যে ডিজি ডিজাস্টার ম্যানেজমেন্ট, এটা তো খুবই গুরুত্বপূর্ণ একটা, সারা দেশের যে কোনো সময়ে, বিশেষ করে গত বছর আমাদের তিনটার উপরে, তিনটা তো হয়েছেই, আরও একটা তিনটা ঘূর্ণিঝড় হয়েছে, বন্যা হয়েছে, ঢাকা শহরে অসংখ্যবার আগুন লেগেছে, আপনারা জানেন, বঙ্গবাজার, তারপরে নিউ মার্কেট, কাঁচা বাজার, ইয়েতে মোহাম্মদপুর, সব মিলে অনেক জায়গায় অনেকগুলো আগুন লেগেছে। সবসময় কিন্তু টেলিভিশন দেখে কিন্তু প্রথম খবরটা আমাকে দিয়েছে যে অমুক জায়গায় আগুন লেগেছে, তুমি অফিসে না থেকে ওখানে যাও, ফায়ার ফায়ার ব্রিগেডের লোকের সঙ্গে সমন্বয় করো এবং নিজে দেখো। এই জিনিসটা একটা বড় সাপোর্ট। সব মিলে আমার কর্মজীবন, আমার মানুষকে নিয়ে কাজ করা, দেশ নিয়ে ভাবনা, পড়াশোনা করা, আমার অনেক গভীর রাতে আমি পড়াশোনা করেছি, কারণ বিভিন্ন জায়গায় লেকচার দেওয়ার সময়, বক্তৃতা দেওয়ার সময় আমি তাৎক্ষণিক আমি কখনো লিখিত লিখিত স্ক্রিপ্ট দিয়ে আমি বক্তৃতা দিইনি। যে কোনো অনুষ্ঠানে আমি উপস্থিত অবস্থায় আমার যা মনে আসছে, কারণ এটা আমার দীর্ঘদিনের একটা চর্চা আছে, সেই চ্যালেঞ্জ মোকাবেলা করার মধ্যে যে আনন্দ, যেমন আমি একশো তিয়াত্তর জনকে নিয়োগ দিয়েছি। আপনি জানেন যে রাজস্ব খাতে একশো তিয়াত্তর জনের বিশাল সংখ্যা, চার পাঁচজন নিয়োগ দেওয়া নিয়ে অনেক ঘটনা ঘটে, অনেক কথা হয়, কিন্তু আমি কিন্তু সকল চাপের ঊর্ধ্বে থেকে আমি এই নিয়োগটা দিয়েছি। ইভেন অনেক বড় বড় মন্ত্রী ফোন লিখিতভাবে আমাকে ডিও দিয়েছে যে অমুকের চাকরির জন্য সুপারিশ, ওভার ফোন, ওভার ইয়েতে, বাট আমি কিন্তু সামান্যতম বিচ্যুতি নেই নেই। আমি সর্বোচ্চ চেষ্টা করি। শুধু এইটা না, আমি যে ক্রয় কর্মকাণ্ড ওখানে ক্রয়েতে প্রায় কয়েক শত কোটি টাকার, এক দুই টাকা না, এই অধিদপ্তরে সাধারণ মানুষের জন্য যেমন আপনার কম্বল ক্রয়, তারপরে খাদ্যশস্য আমরা দুর্যোগের সময় যে প্যাকেটগুলো জনসাধারণকে দিয়ে থাকি, তারপরে উন্নত মানের টিন, এগুলোতে সব মিলে বেশ কয়েক শত কোটি টাকার গত অর্থ বছর, তারপরে তার এই এই অর্থ বছর, গেল অর্থ বছর আর কি। কিন্তু আমি কিন্তু সামান্যতম বিচ্যুতি করি না, কারণ এখানে গরিব মানুষের অধিকার, সে অধিকার পৌঁছে দেওয়ার জন্য আমি দৃঢ় প্রত্যয় নিয়ে কাজ করেছি এবং আমি সেটা করতে পেরেছি, তাদের অধিকার দিতে পারছি। এইটার মধ্যে আমার সবচেয়ে বড় আনন্দ। আমি নিজেও সেখানে সামান্যতম বিচ্যুতি নিয়ে, মানে আপনি বলেন যেগুলো ম্যাল প্র্যাকটিস, সেটা আমি করি নাই। আমি স্বচ্ছতার সাথে ইজিপির সরকারি যে পদ্ধতি সেটার মাধ্যমে কিনেছি এবং আমি তাদেরকে বলেছি যে আমি কিন্তু কোয়ালিটিগত সামান্যতম ছাড় দিব না, কারণ এতে সাধারণ মানুষের, দেশের মানুষের যে অধিকার সেটা যদি বঞ্চনা দিই তাহলে আল্লাহকে আমার আল্লাহর কাছে আমার জবাব দিতে হবে। অসতের সংখ্যা যেমন বেড়েছে, আবার সৎ লোকও আছে। আসলে অসততা একটা আপনার অ্যাডিকশনের মতো। অ্যাডিকশন বলবো এই কারণে, এইটা একটা মাদকাসক্তি যেরকম, মানুষ অসৎ থাকাটা এটা মনে করে বেশি টাকা হলে তাকে বেশি সুখ পাওয়া যাবে, কিন্তু অধিক অধিকাংশ না, প্রায় সকল ক্ষেত্রেই দেখা গেছে যারা এরকম পাপের টাকা অর্জন করেছে তারা কেউই সুখে নাই, কারণ হারামে কখনো আরাম পায়নি। তার বড় উদাহরণ এখন জানেন যে এতগুলো সম্পদ করেছে আমাদের আইজি এবং র্যাবের প্রধান ছিলেন বেনজির, আমাদের সমসাময়িক ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে। তারপর মতিউর রহমান, সেও আমার, আমি ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বছর মাস্টার্স শেষ করেছি, আমার এক ব্যাচ জুনিয়র সে, পরবর্তী ব্যাচে। এত সম্পদ অর্জন করে তারা কোথায় আছে এখন? তাদের পরিবার নিয়ে, সন্তানদেরকে নিয়ে নিশ্চয়ই অসম্মানজনক অবস্থায় আছে, সারা দেশবাসী ধিক্কার করে। আজকে আমার সত্যিকার অর্থেই আপনি কিভাবে নেবেন বা অন্যরা কিভাবে নেবেন, আমার কোথাও এক ইঞ্চি জমি কেনার মতো অর্থ আমার ছিল না। আমি বললাম এফডিআরও ছিল না। ইভেন আমার সংসার চালাতে আমার যেটা প্রভিডেন্ট ফান্ড বলে সেটা টাকা একাধিকবার আমার রেকর্ড দেখলে দেখবেন যে আমি সেটা উঠিয়ে আমার সংসার চালানো খরচ করেছি। আমি যদি বলি সারা চাকরি জীবনের মধ্যে আমি বিগত দেড় বছর ডিজি হওয়া এই সময়টায় বিভিন্ন সেমিনার, বিভিন্ন মিটিং, বিভিন্ন ইয়েতে কিছু সম্মানীমূলক টাকা পাওয়ায় আমার কিছুটা আর্থিক সচ্ছলতা বলবো না আমি, যে মোটামুটি একটা অবস্থানে। আমি এখন পর্যন্ত কোথাও কোনো ফ্ল্যাট, বাড়ি, জমি আমি সারা বাংলাদেশে কোথাও না, নামে বেনামে আমি এটা করি নাই। কিন্তু আমি যে শান্তিতে ঘুমাই, আমি স্রষ্টার কাছে নিবেদন করে যে শান্তিটা পাই, এই চ্যালেঞ্জের এই শান্তি যারা না পেয়েছে সত্যি অর্থে তাদের কাছে এটা বোঝানো যাবে না, এটা কোনো মানে লার্নিংটা কিভাবে করবো। সুতরাং যারা সৎ আছে প্রশাসনে এবং সরকারি বিভিন্ন দপ্তরে, তারা দুর্ভাগ্যজনকভাবে পেছনে আছে। ফলে ফ্রন্টলাইনে যারা আসছে অধিকাংশ অধিকাংশ বিভিন্নভাবে তাদের এই অবস্থানটাকে তারা অনেকটা বলবো যে আমাদের রাষ্ট্রীয় যন্ত্র এই বিষয়ে আরও যত্নশীল না হলে, এটাকে ইকোনমিক্সের ভাষা একটা বলে bad money drive away good money. তো আমাদের যদি কর্মকর্তারা প্রজাতন্ত্রে যারা চাকরি করে, যদি তারা এরকম অসৎ, যারা তার যারা কম মেধাবী, যারা দেশের প্রতি আনুগত্য কম, তারা যদি এইভাবে বিভিন্ন পর্যায়ে আসে, তাহলে নিঃসন্দেহে আমরা এই যে ডিজিটাল বাংলাদেশ বলেন, স্মার্ট বাংলাদেশ বলেন, সোনার বাংলা বলি, বা সব সময় সব রাজনৈতিক দলের যে স্লোগানগুলো বলি, এটা বাস্তবায়ন সুন্দর বাংলাদেশ গড়তে হলে অবশ্যই একটা সৎ। এবং আজকে বাংলাদেশের পঞ্চাশ বছরের উপরে হয়েছে, দেশ স্বাধীন হয়েছে। এই দেশের আমি বীর মুক্তিযোদ্ধা যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখেই, আমি সর্বোচ্চ শ্রদ্ধা রেখে জাতির পিতা বঙ্গবন্ধুর প্রতি আমার গভীরতম শ্রদ্ধা জানিয়ে আমার এই কথাগুলো বলছি যে তাদের যে ত্যাগ, এই ত্যাগের এটার অবমূল্যায়ন এই অসৎ অফিসাররা করলে তাদের ছাড় দেওয়া উচিত না। তাদের প্রতি অবশ্যই রাষ্ট্র কঠোর হওয়া উচিত, কারণ তারা প্রজাতন্ত্রে চাকরিতে আসছে। সাধারণ মানুষের এই দেশের নৈতিক অবস্থান আজকে অনেক উন্নত হওয়ার কথা, কিন্তু সেই অধপতনটা অবশ্যই আমাদের জাতির জন্য শঙ্কাজনক এবং জাতির জন্য ভীতিকর একটা অবস্থা। কারণ নৈতিক এই অবস্থান যদি উন্নতি না হয়, তাহলে আমাদের অর্থনৈতিক উন্নতি বলেন সমাজের, এর এই অনাচারের কারণে অনেকগুলো কুফল আমাদের জাতিকে ভোগ করতে হবে। ফলে এই নৈতিকতার প্র্যাকটিসটা আমাদের নিচের থেকেই করা উচিত। আর আমি আগেই বলেছি, অসৎ উপায়ে টাকা অর্জন করা এক ধরনের অ্যাডিকশনের মতো, এবং তারা তাদের অনেকে বলে যে একজন কর্মকর্তা ভালো থাকতে হলে তার সহধর্মিণী, তার স্ত্রীর একটা বড় ভূমিকা আছে। সেটা একটা আমি সেই ক্ষেত্রে আমি অবশ্যই ভাগ্যবান যে আমার সহধর্মিণী হিসেবে যিনি আছেন তিনি কখনই আমাকে আমার সামর্থ্যের বাইরে কোনো কিছু কেনার জন্য আমাকে চাপ প্রয়োগ করেন। আমার সন্তানরাও, তিনটি সন্তান আমার, তারাও কখনো, কারণ আমার বড় মেয়েটা ঢাকা বিশ্ব ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এখন মাস্টার অনার্স এবং মাস্টার শেষ করল। আমার যে আর্থিক অবস্থা সরকারি চাকরিতে, আমার পক্ষে কোনো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ানোর আমার সেই সক্ষম আর্থিক সক্ষমতা ছিল না, এখনও নাই। বাকিরাও কিন্তু সরকারি হাই স্কুলেই পড়েছে, সরকারি স্কুলেই পড়েছে। রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে আমার ছেলেটা এসএসসি করে এখন সিটি কলেজ ইন্টারমিডিয়েট পড়ে। ছোট মেয়েটা একটা সরকারি গার্লস স্কুলে পড়ে, ফলে সেখানে বেতন কত আঠাইশ টাকা না তিরিশ টাকা এরকম, খুবই অল্প অ্যামাউন্টের মধ্যে। আমি তাদেরকে খুব একটা টিউশনিও দিতে পারিনি, খুব কোচিংও আমি সে খরচ করতে পারিনি। তারা তার মায়ের কাছে পড়ে এবং আমার বড় মেয়েটাও বাকি ছোট দুইটাকে সবসময় গাইড দিয়েছে। মানুষকে সম্মান দিতে হবে, সে যে লেভেলে হোক।
আমি অবশ্যই অত্যন্ত কঠোর এবং অত্যন্ত দৃঢ়। আমি সর্বশেষ আপনাকে একটা জিনিস, আমরা যা জানি জ্ঞানের, আমাদের জ্ঞান ভাণ্ডারে, আমরা ছোট সময় থেকে বিজ্ঞানে পড়েছি যে লোহা বা অন্যান্য চুম্বক কিন্তু সেগুলোতে হয়। আমার সামনে আমাকে একজন সচিব মহোদয়, আমার এক সিনিয়র এই এইটা গিফট দিয়েছেন। এটা একটা পাথর, ন্যাচারাল পাথর। এই ন্যাচারাল পাথরটা আমরা কখনোই বইতে পড়িনি যে পাথর চুম্বক হয়। নিশ্চয়ই আপনারাও পড়েনি, আমরা কোনো বইতে পাইনি যে পাথর চুম্বক হয়, কারণ লোহা চুম্বক হবে। এখানে দেখেন এই এটা কিন্তু একটা চুম্বকের পাথর, এটা কিন্তু। তো সুতরাং আমাদের যে জানা, আমি সবসময় এই ধরনের বিশ্বাস করি, আমাদের সাধারণ জ্ঞানের বাইরে আরো অনেক কিছু জ্ঞানের বিষয় আছে, আধ্যাত্মিকতা একটা বিষয় আছে। আমাদের এই যে এই যে দেখেন অত্যন্ত শক্তিশালী একটা চুম্বক, কিন্তু খুবই শক্তিশালী একটা চুম্বক। তা আমরা যে পাথর চুম্বক হয়, এই এইটা না দেখলে, যেমন আমি জানতাম না, আপনারাও জানবেন না, না দেখালে কেউ জানবেও না। এটা এটা একটা খুবই প্রেশাস একটা গিফট ফ্রম my senior. এটা আসে হচ্ছে from the country of Belarus, ওই অঞ্চলের, রাশিয়ান ওই অঞ্চলের একটা। সো এই যে এটা যে হয়, এটা খুব শক্তিশালী একটা, খুব শক্তিশালী একটা চুম্বক। চিনি জানি, এর বাইরেও নলেজের অনেকগুলো বিষয় আছে। সুতরাং আমি যে জাগতিক সম্পদ নিয়ে শান্তির কথা বলি, এর বাইরেও স্রষ্টার দেয়া যে অপার শান্তির বিষয়গুলো আছে অভাবের মধ্যে, নাহলে রোজা রেখে মানুষ না খেয়ে শান্তিটা কিভাবে পায়? স্রষ্টার হুকুম পালনের মধ্যে না খাওয়ার এই কষ্ট তো না, বরঞ্চ এটা তার মধ্যে একটা আধ্যাত্মিক শক্তি তৈরি করে।